আসসালামু আলাইকুম। আমি আজকে ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই বানাবো। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। তার মধ্যে আমি এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিব। আর হাফ চা চামচ ঠিক না, জাস্ট অল্প একটু স্বাদ অনুযায়ী হালকা লবণ দিয়ে দিব। তারপর এটাকে আমি ভালো করে একটু মেখে এটা অল্প অল্প পানি দিয়ে একটা শক্তও না আবার নরমও না একটা ডো বানিয়ে নিব। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, এটা দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। আমি এখানে ডোটা মাখিয়ে নিয়েছি। তো আমি 1 কাপ পানি দেওয়াতে আমার এটা ডোটা একটু নরম হয়ে গিয়েছে, এই জন্য আমি আরও হাফ কাপ ময়দা এখানে মিক্স করেছি। তো আপনারা 2 কাপ ময়দা নিলে এখানে হাফ কাপ পানি নেবেন, আর পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ডোটা বানিয়ে নেবেন, তাহলে আর অতটা মানে এটাকে কি বলে নরম হয়ে যাবে না। তো এটাকে আমি এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমার ডোটা এখানে বেশ সফট হয়ে গিয়েছে। এটাকে আমি এখন আরেকটা ইয়ে করে নিব। এখানে 1 কাপ পরিমাণ তেল নিব আমি। তারপরে এখানে আমি নিয়েছি 75 গ্রাম বাটার, এটাকে আমি গলিয়ে নিয়েছি, এটার সাথে মিক্সড করে দিব। আর এখানে আমি নিয়েছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার, এটাকে আমি এটার সাথে মিশিয়ে দিব। কর্নফ্লাওয়ার, তেল আর বাটারটা আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নিব।
এখন আমি ময়দার ডোটাকে ছোট ছোট করে, ছোট না মিডিয়াম সাইজের আমি 3টা লিচি কাটবো। এখানে তো আমি এটাকে 3টা ডো বানিয়ে নিয়েছি। এটাকে আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি। তো এখন এটাকে আমি একটু মাঝখান দিয়ে ছিদ্র করে ডোনাট আমরা যেভাবে বানাই আর কি, ওরকম একটা সাইজ দিয়ে নিব। এভাবে বানিয়ে এটাকে আমি এই যে বাটারটা মাখিয়ে রেখেছি এটার মধ্যে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তাই আধা ঘন্টার মধ্যে আমি এটাকে আবার তেলটা খাওয়ার জন্য উপর দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু পরপর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো এভাবে আমি তিনোটা বানিয়ে নিব। আমি এখানে ডোটাকে ভালো করে একটু তেলে ডুবিয়ে রেখেছিলাম। এটাকে এখন আস্তে আস্তে এভাবে এভাবে করে ঘুরিয়ে মানে এটাকে বড় করব। একদম জিনিসটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুতার মতো করে পেঁচাবো আর কি। বেশি বড় করব না, এটাকে আমি এভাবে দুইটা প্যাচ দিয়ে আবার তেলের মধ্যে ডুবিয়ে রাখবো। এভাবে আমি বাকি সবগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে সুতার মতো করে নেব। খেয়াল রাখবেন একটু হালকা হাতে সফটলি আর কি, একটু ধৈর্য সহকারে করতে হবে জিনিসটা। যদি ছিঁড়ে যায় তাহলে আর আসলে একটু সমস্যা হয়ে যাবে, এই জন্য একটু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে।
এখানে আমি মোটামুটি ৮টা প্যাচ হয়েছে আমার। এটা একদম পুরা সুতার মতো চিকন করে হবে, তো একটু সময় লাগবে আর কি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন আর কি, যদি ভালো লাগে। বেশ জোরে জোরে টানবেন না, টানলে জিনিসটা ছিঁড়ে যাবে। এটাকে আস্তে আস্তে ঘুরালে এটা আস্তে আস্তে বড় হতে থাকে। তাই তখন এটাকে এভাবে একটা প্যাচ দিয়ে আবার একটু রেস্টে রেখে দিবেন, তারপর আবার অন্যটা করবেন। এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে সবগুলো করে নিব। তোমার সেমাইগুলো হয়ে গিয়েছে, এই যে দেখেন কতটা চিকন চিকন হয়েছে। এর চাইতে বেশি আমি আর চিকন করব না, এর চাইতে বেশি চিকন করতে গেলে এটা আসলে ছিঁড়ে যাবে। তাই এটাকে আমি মুড়িয়ে বাস এটাকে আমি ডুবো তেলে ভেজে নিব। আসলে আমি এখানে ৩টা করে নিয়েছিলাম, একটাকে বেশি চিকন করতে গিয়ে গলে গিয়েছে, তাই জন্য আমি আর এগুলোকে বেশি চিকন করব না, তাহলে ছিঁড়ে যাবে আর কি। তো এভাবে আমি এটাকে ডুবো তেলে ভেজে নিব। আমি এখানে তেলটা মোটামুটি গরম করে নিয়েছি। তো এটাকে আমি একটা এখান থেকে উঠিয়ে তেলের মধ্যে দিয়েছি, ডুবো তেলের মধ্যে। তো এটা আমি মিডিয়াম লো হিট, অত হাই হিট দিই নাই। হাই হিট দিলে একবারে পুড়ে যাবে, ভিতর থেকে হবে না। এজন্য আমি এটাকে আস্তে আস্তে অল্প হিটে ভেজে নিব। আমি এটাকে একটু উল্টিয়ে দিয়েছি, তো এক সাইড পুড়ে যাবে, এজন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে করব হালকা হাতে, নয়তো আবার পুরোটা ভেঙে যাবে।
আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, এটাকে আমি এখন তুলে তেলটা ঝরতে দিব। আমার সেমাইটা রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপর একটা বক্সে ভরে ঈদের জন্য উঠিয়ে রাখবো আর কি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।